আপনি ছিলেন না, অন্য একজন ছিল, কিন্তু পাঠানো তো উচিত তাই না? টাইমলি। রাত হয়ে গেছে ভাই, এটা কোনো কথা নাকি? আশ্চর্য, এভাবে কি বিজনেস করেন নাকি আপনারা? এই জন্য তো আপনাদের দোকান এখনো ছোট, বিজনেস বাড়াতে পারতেছেন না। শোনেন, কাজে সিনসিয়ার হন, বুঝছেন? সকালের মধ্যে মানুষ পাঠিয়ে দিবেন, এখন তো রাত হয়ে গেছে, এখন পাঠায় কোনো লাভ নাই, ঠিক আছে?
ভাই ধরতে হইব তো।
হ্যাঁ ধরবো।
ভাই জাপটাই ধরতে হইব ভাই।
জাপটা ধরবো না, ভালোবাসা ধরবো।
ভাই কেমনে ধরবেন ভাই, আপনার দুনে নাই।
ধরে নাই মানে?
সরাইছোস তাইলে তোর মাথায় আমি বাড়ি মারবো।
আপা, আমার আর একটা মাস সময় দেন, আমি আপনার সব টাকা সব টাকা পরিশোধ করে দিব, আল্লাহর কসম।
ওই কুত্তার বাচ্চা, তোরে কি আমি টাকা হাওলা দিছি?
না,
সুদে টাকা দিছি, মাস শেষ হইলে টাকা।
আমার পরিবারের সবাই অসুস্থ, সেজন্য এত টাকা একসঙ্গে আপনাকে দিতে পারি নাই।
ওই কুত্তার বাচ্চা, অসুস্থ হইলে ফালাইয়া দে, আমার লগে সুদুর বুদুর করস কেন? ওই মান্দির পুতেরা শোন, যারা যারা আমার টাকা লইয়া সুদুর বুদুর করবো, চালাকি করে, ওদের বাসা থেকে লোকগুলারে ধইরা আইনা একদম খালি গা কইরা ওইখানে ঝুলাইয়া রাখুম, মনে থাকে যান।
রঞ্জু ভাই, রঞ্জু ভাই, রঞ্জু ভাই,
কি ক?
আমার একটু কর না, আমার এক মাস সময় দিতে, আমি সব টাকা পরিশোধ করে দিব।
আরেক মাস সময় লাগবো?
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, দিলাম তোর আরেক মাস সময়, কিন্তু আমার একটা কাম করে দেওয়ান লাগবো।
কি কাম ভাই?
আমার যে পোলায় পুলিশের কাছে ধরাই দিছে না, ওর নামটা তুই আজকের ভিতরে আমার দিবি, পারবি?
পারবো ভাই, পারবো।
সময় দিলাম এক মাস, যা।
আমার ব্যবসায় তুই নাক গলাস কেন?
বেটি কয় কি, আমার মাল বেচার টাকা চুরি কইরা কইরা সুদে লাগাস, আবার কস তোর ব্যবসা, বিতলামি পাইছস?
ওই তোরে জেল থেকে আমি সারাই আনছি, আর আমার
করছিস মানে? এই আমার কি লোকজনের অভাব পড়ছে? হ্যাঁ, আমার কি লোকজনের অভাব?
ওই গলাবাজি করস, ঘর চল, তোর গলাবাজি দেখাইতেছি, ঘর চল।
হইছে পেশাল কম পাত, তোর পোলারে খবর দে, ছয় মাস হয়ে গেছে ওর চেহারা দেখি না।
তোর পোলারে তুই খুঁজা লইস।
ওই এদিকে আইছো?
জি,
আ বুঝছি ধরাই।
আমি তো ধূমপান করি না।
বেটা ধূমপান করে না, লাগছে, খুব মজা লাগছে। এলাকায় নতুন আইছো, ভালো মতো থাকবা, বুঝছো? কোনো সমস্যা নাই। যদি টাকা লাগে, ওই যে আমার বউ বয়ে রইছে, সুদে টাকা দেয়, যত টাকা লাগে লয়ে লইও।
জি।
আর যদি মাল লাগে, আমি মালের ব্যবসা করি, যত মাল লাগবা লই লইবা, ঠিক আছে?
ভাই দক্ষিণ পাড়ায় একটু ঝামেলা হয়েছে, গ্যাঞ্জাম হয়েছে, তাড়াতাড়ি যাইতে হবে, চলেন।
আমি যেতে পারব না নিক্সন,
ভাই অনেক বড় গ্যাঞ্জাম হয়েছে ভাই, আপনি না গেলে এটা সমাধান হইব না ভাই, আপনি চলেন।
তুই যা, পোলা পানি লয়ে যা।
আচ্ছা ঠিক আছে ভাই। সারা জীবনে আপনারা তো উদাসীন দেখি নাই, আপনি একা একা দাঁড়ায় সাগর পাড়ে কি দেখেন ভাই, বুঝি না, কোনো সমস্যা ভাই?
বুঝি এদিনকে সেলিম রে পিড়ে গেছিলাম না সেলুনে,
হ ভাই,
মানে একটা মায়া দেখছিলি,
হ ভাই, মাস্টার মাইয়া।
অরে খুঁজি।
কি কন ভাই? ভাই একটা কথা কই,
ও
ওরে আম্মু শিপে লয়ে শিপে লয়ে আর আপনি একটু মজা মাস্তি করলেন, আপনার মজা শেষ হলে আমরা একটু মজা মাস্তি করলাম।
বললাম তো আমি খাবো না। আমি বাবার সাথে যতক্ষণ কথা বলছি না ততক্ষণ আমি কিছুই খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
লক্ষ্মী মা আমার, তুই বাবার সাথে কথা বলতে চাইলে কি হবে? তোর বাবা তো তোর সাথে কথা বলবে না। তোমার ভাইকে একটু বলো না ফোনটা একটু রিসিভ করতে। আজকে মেয়েটা কতদিন ধরে তার বাবার সাথে একটু কথা বলবে বলে ছটফট করছে। একটু বলো না ভাই, তোমাকে হাত জোর করে বলছি। কি বলা যাবে না? ও আচ্ছা ঠিক আছে।
মামুনি, বাবা আমার সাথে কেন কথা বলবে না? আমি কি বাবার সাথে ঝগড়া করেছি? আমি কি বাবাকে পচা বলেছি?
তুই কিছু বলিসনি মা। তোর বাবার এখন আর আমাদের ভালো লাগে না, তার আর আমাদের দরকার নেই। তার এখন নতুন সংসার চাই, নতুন সংসার।
দাদু ভাই, খেয়ে নাও। আমি নিশ্চিত করে বলছি, কাল তোমার বাবা অবশ্যই ফোন করবেন।
তোমরা সবাই একই কথা বলো।
সামনে পড়ে গেলাম দেখে জিগাইতেছিস কোন সময় আইছি, হ্যাঁ খোঁজ খবর লইতেছিস। ছয়টা মাস যে জেলখানে আছিলাম, কই একবারও দেখবার যাস নাই।
কামে আছিলাম।
বাবা বহুত কামের মানুষ। হ্যাঁ, আরে আমার লেগে মানুষে তোরা ডন কয়, শত শত পোলা পাইন তোর পিছে হাটে সালাম দেয়, আর আমরা দেখারই তোর সময় হয় না। বাহ,
এখন যেটা কথা বাদ দিই। হ্যাঁ শোনো, এক ধরনের পরিবার আছে যে পরিবারে বাপের যদি কিছু হয় পুতের বুক চলে, আর পুতের কিছু হলে বাপের বুক চলে। আমগো পরিবার তো এই পরিবার না। তোমার ব্যবসায় যদি উনিশ বিশ হয়ে যায় আমার জন্য তুমি আমার এগুলি করে দিবা, আমি ওটাই করুম, বুঝছো না? আবেগ দিয়ে কথা কেউ না।
চুপ কর চুপ কর, এত পটর পটর করিস না, এত পেঁচাল আমার শুনিস না।
ওইসা দি, আবার তুই বাপের লগে কাজে শুরু করছস?
আমি কিছুই শুরু করি নাই। তোমার জামাই রে কয়ে দিও আমার জন্য যেন না ঝুলায়।
এই খারাপ।
তুমি কোনোদিন দুই মিনিটের জন্য আমারে কোলে লয় নাই, আমার কপালে একটা চুমা খায়া কোনোদিন আমার আদর করে নাই। ওই বাপের বুকে পুরোটা মেশিন খালি করে দিতে কিন্তু এক সেকেন্ডও ভাবুন, এটা মাথায় রেখে দিও।
আপনি কি করতেছিলেন এখানে?
আমি আমি ওই যে চুল কাটতেছিলাম।
মিথ্যা বলার কোনো দরকার নাই, আমি জানি আপনি কি করেন। আপনি অনেক ভয়ঙ্কর মানুষ।
কে বলছে?
চলো।
হ্যাঁ দাঁড়াও, সোনামণি চলো আমরা বাসায় যাই। নাম কি? মিষ্টু? হ্যাঁ,
আপনি ওর নাম জানেন কিভাবে?
পুরো ফ্যামিলির নাম জানি, ভয় পাওয়ার কিছু নাই। আর যে যা বলছে সব কানে নিবা না, বুঝছো? আমি দেখতে একটু অন্যরকম, মানুষ ভালো, সহজ সরল।
সেটা তো দেখতেই পাচ্ছি আপনি কিরকম মানুষ।
আরে ভুল দেখতেছো, আর আমি উপকার করি, হেল্প হেল্প বুঝো? শোনো, ওকে হেল্প বুঝাও বাসায় যে, বুঝছো? যে কেউ যে কোনো বিপদে পড়লে ওইটা আমি সমাধান করে দিই। তোমার যদি হেল্প লাগে আমরা বলবা, আমি তোমার হেল্প করে দিব।
তুমি খুব সুইট, তুমি আমার বাবার সাথে দেখা করে দিতে পারবে?
এই তো sweet. I love you.
I love you too.
এগুলো চলে না, যেটা না করছি নাই।
যারে ভালোবাসি তার পিছনে না ঘুরলেও কার পিছে ঘুরুম কও?
তর্ক করতেছিস কেন? না করছি না তোরে? চাইরে লিখে কিছু করলে ক।
এটা আমার জীবন, আর আমার জীবন লয়ে আমি কি করবো এটা আমার ব্যাপার, কেউ যেন এটা কথা না কয় আম্মা।
জানি কি করছিলি, মেশিনে পুরো মাল ঝেড়ে দিবি, কেমনে যার তো দেখা দিব কিন্তু।
তো একটা বিপদের ভিতর পড়ে গেছি। কয়েকদিন ধরে আমি যে হেনে যাই, যেই কাজই করি, কাজের মাঝখানে কোথায় যেন তুমি এসে পড়ো। আচ্ছা বুঝলাম না, এই কাজের হিসাব বাদ। আমি যখন আমার বাড়িতে যাই, আমি এনে গিয়ে ঘুমাই, ঘুমের ভিতরে তুমি পড়ো স্বপ্নে।